হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর এখন বাজে প্রায় সাড়ে বারোটা, পৌনে একটা হয়ে গেছে। আর আমার রান্নাও হয়ে গেছে। আজ এত গরম পড়েছে না, প্রচণ্ড গরম। আর আজকে হচ্ছে বাসন্তী পুজো হচ্ছে এখন, জানেন সবাই। আর আজ হচ্ছে অষ্টমী। তো আমার ননদের বাড়িতে, ওখানে ওদের বাড়িতে নিজেদের পুজো হয়, তো ওদের নবমীর দিনই পুজো হয়। আর ওই জন্য আমরা যাব আজকে বিকেলবেলা ওদের বাড়িতে। এখানে নয়, এখানে আমার ননদ থাকে বটে, কিন্তু আসল বাড়ি হচ্ছে ওদের নন্দীগ্রাম। তো নন্দীগ্রামে যাব আজ বিকেল বেলাতেই, ওই তিনটে নাগাদ বেরোবো। তো ঠিক আছে, আপনাদেরকেও আমার সাথে নিয়ে যাব। আমরা কি করি না করি সব কিছুই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তাহলে বন্ধুরা আবার দেখা হবে কিছুক্ষণ পর। আমরা রেডি হয়ে পড়েছি, এবার আমরা বেরোবো। আর আমাদের সাথে যাবে আমার পিসি শাশুড়ি, পিসোমশাই আর ওনার নাতনি আর কি। তো ওরা এসে গেলেই আমরা এবার বেরিয়ে পড়ব। আর এখন প্রায় সাড়ে তিনটে তো বেজেই গেছে, হ্যাঁ সাড়ে তিনটেই বাজে, সাড়ে তিনটেই বাজে। আর আমাদের ব্যাগপত্রও সব গোছানো হয়ে গেছে। তাহলে চলুন বেরোনা যাক। মা আসছি। আর বুবাইয়ের জুতো ঢোকালাম। আমরা বেরিয়ে পড়েছি। আর এই যে পিসিরাও এসে গেছে। যাচ্ছে। দেরি করে একটু হয়ে গেছে বলে আমার হাজব্যান্ড একটু বক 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 করছে।
ভিডিও হচ্ছে খিটখিট করছে, খিটখিট করে ভিডিও করার সময়।
বলেছি হ্যাঁ। এই যে আমার ছেলে, উফ বাবা কি গরম।
হেভি এখন শুধু
আর এখন থেকে একটু রোদ থাকতে থাকতে না বেরোলেও অন্ধকার হয়ে যাবে পৌঁছাতে পৌঁছাতে, অনেকটা রাস্তা তো। তাহলে চলুন যাওয়া যাক, রাস্তায় যেতে যেতে আবার দেখা হচ্ছে।
কটা বাজে ডিএভি ছুটি হচ্ছে।
এই যে পিসি, পিসি একটু হাত নেড়ে দাও। আর এই যে পিসোমশাই, পিসোমশাই আজকে দারুণ মাঞ্জা দিয়েছে, পুজো বাড়িতে যাচ্ছে বলে। আর এই যে স্বীকৃতি, আমার ছেলের সঙ্গেই পড়েছে, একই বয়সী দুজনে, দুজনেই এইচএস দিয়েছে। এই যে বাসও এসে গেছে, এই বাসটা যাবে তো।
আমরা বাসে উঠে পড়েছি আর অনেকটা রাস্তায় এগিয়ে এসেছি আমরা। আর কিছুক্ষণ হলেই আমরা পৌঁছে যাব টাউনশিপ। আর এই দেখুন টাউনশিপেও পৌঁছে গেছি। আর আগে আগে আমার হাজব্যান্ড যাচ্ছে। তো আমরা জেটি ঘাটের দিকে এগিয়ে যাচ্ছি। বেশ কিছুটা হাঁটতে হয় আর কি, পাঁচ মিনিটের মতো। তো সবাই হাঁটা শুরু করেছি, যাচ্ছি। আর এই যে আমার ছেলে পাশে পাশে যাচ্ছে।
এইখানেও মনে হয় পুজো হবে, এই জন্য প্যান্ডেল হয়েছে, বাসন্তী পুজো। আমরা চলে এসেছি জেটি ঘাটের কাছে একদম। আর এগিয়ে গেছে আমার ছেলে, আর আমার হাজবেন্ড তো এগিয়ে গেছে। এই যে চলুন নদীটা দেখাই।
আমার হাজবেন্ড, আমার ছেলে আর পিসুমশাই তিনজনে তো এগিয়ে গেছে। আসলে আমার হাজবেন্ড ছুটে গেছে কারণ টিকিট কাটতে হবে বলে, আর আমরা তিনজন পিছিয়ে গেছি। আর এই দেখুন নদীর ধারে একদম এসে গেছি, আর ট্রলারগুলো সব দাঁড়িয়ে আছে, এগুলো সব মাছ ধরার ট্রলার। আমি এই জেটি ঘাটের দিকটা খুব একটা কখনো আসি না। আর এই যে কত ভিড়, বাপরে বাপ! আসলে চারটে সাড়ে চারটে তো প্রায় বেজেই গেছে, আর সবাই এবার অফিস স্কুল সব তো ছুটি হয়ে গেছে, সবাই বাড়ি ফিরবে এবার। তো বাড়ি ফেরার তাড়া, দেখেছেন কত মোটরসাইকেল, সব মোটরসাইকেলগুলো না ওই সব নৌকার মধ্যে উঠবে। তো আমিও এবার ওই ভিড় ঠেলে ঢোকার চেষ্টা করছি, আর আমাকে ডাকছে সমানে, তোমরা পিছিয়ে গেছো কেন, তাড়াতাড়ি এসো। তো চলুন।
কি সুন্দর বাবা, হ্যাঁ হাওয়াটা কি আরাম লাগছে। আমরা একটু পিছিয়ে গিয়েছিলাম, দাঁড়িয়ে ছিল। এইটা যাবে না, ওইটা যাবে, ওইখানে ওই যে দাঁড়িয়ে আছে, না আসেনি বাবা।
চলুন বোটের কাছে তো এসে গেছি। আর এই নৌকাটা না অনেক বড়, ঠিক দেখতে খানিকটা ভ্যাসেলের মতো। আর তাড়াতাড়ি করে উঠে পড়ি, ওই যে সব পেছনে বাইক নিয়ে আসছে, সব উঠবে। আর এই যে উঠে পড়েছি, উঠে বসেও পড়েছি। আর কীরকম ভিড় হয়েছে দেখুন, মানে প্রচুর লোক যাচ্ছে, ছুটির টাইম, সবাই এবার বাড়িতে যাচ্ছে। আর এইদিকে দেখুন জলের ঢেউটা, জোয়ারের টাইম তো, কি সুন্দর জলটা একবারে যেন ফুলে উঠেছে, আর দেখতেও কি সুন্দর লাগছে। আর এই যে সব বাইক সাইকেল সব উঠিয়ে দিয়েছে। তাহলে চলুন দেখতে দেখতে আমরা পৌঁছেও গেছি আর নেমেও পড়েছি। এই যে ভ্যাসেলটা একবার দেখিয়ে দিলাম, ভ্যাসেল নয় নৌকো আর কি, কিন্তু ভ্যাসেলের মতোই বেশ বড় সড়ো দেখতে। প্রাকৃতিক দৃশ্যটা একবার দেখুন কি সুন্দর যে দেখাচ্ছে, মনে হচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেই থাকি। সূর্যের ছায়াটা কেমন সুন্দরভাবে পড়েছে, এত অপূর্ব দেখাচ্ছে।
চলে এসেছি, এটা হচ্ছে নদীর এই পারে, ওদিকটা যে টাউনশিপ ছিল, আর এদিকটা হচ্ছে কি জায়গাটার নাম আমার ঠিক জানা নেই। এই জায়গাটার নাম কি বলতো কি?
লাস্ট এখানে এসেছিলাম সোনাচূড়া গাছ।
চর কেন্দামারি, কেন্দে মারি, কেঁদে মারি।
ঠিক আছে, রাখো।
এই এই লোকেশনটাই আমার মোবাইলে সবসময় দেখাতো কেঁদে মারি।
এই যে কেন্দেমারি এটা, আর ওদিকটা টাউনশিপ। চলো গাড়ি এসে গেছে আমাদের।
গাড়ি আসেনি এখন।
এইটা মনে হয় আমাদের টোটো, এই যে চলে এসেছে, পাঠিয়ে দিয়েছে আসলে আমার এই জামাইবাবু পাঠিয়ে দিয়েছে। তো ঠিক আছে, আমরা এবার উঠে পড়ি।
বাইরে গেলে
টোটোয় সবাই চড়ে গেছি। আর এই যে আমার হাজবেন্ড তো আগেই ছুটে গিয়ে সামনে বসে গেছে, গিয়ে এবার বড় বড় কথা বলছে শুধু।
বড় বড় কথা কয়, তা তেতো কথাটা হবে কি?
এই যে পিসেমশাই কি বলছে শুনুন সবাই, কি বলছেন?
সব লোকে কি সকালে সমান হবে? কেউ মিষ্টি কথা বলবে, কেউ তেতো কথা বলবে।
সেটাই।
কেন গ্রামের লোক একটু ভদ্র করে বললাম কুটুম বাড়ি যাচ্ছে যেমন।
টোটোতে তো চেপে পড়েছি আর সবাই মিলে বেশ হৈ হৈ করতে করতেই যাচ্ছি। আর এত সুন্দর গ্রামের সিনারি না, দেখতে দেখতে মন জুড়িয়ে গেছে। এক পাশে ধান জমি, তারপরে পুকুর, বাড়ি ছোট ছোট, আর অপর দিকে হচ্ছে এই যে নদী, ইট ভাটা, এটা ইট ভাটা, আর ফিশারিও আছে, সব চিংড়ি মাছ চাষ হচ্ছে। এই যে এগুলো হচ্ছে সব ফিশারি, ওই নদীর জল ধরে ধরে এখানে হচ্ছে সব চিংড়ি মাছের চাষ হচ্ছে। আর এগুলো সব বাগদা চিংড়ি চাষ হয়, আর সেই কী সব আছে না ভেনামি, এইগুলো সমস্ত চাষ হয়। তো যাই হোক, আমরা দেখতে দেখতে পৌঁছেও গেছি। এই যে, আর এই যে সামনে আমার ভাগ্নি, ও আমাদেরকে দেখে তো যেন মানে আনন্দে একদম ছুটে দৌড়ে যাচ্ছে খবর দেবে। আর এই যে ঢুকে পড়েছি, আর আমাদের জামাইবাবুকে দেখুন চেয়ার হাতে নিয়ে এগিয়ে আসছে। তো চলুন এবার ঠাকুরকে দেখাই। আমাদের জামাইবাবুদের বাড়ির সামনে বেশ বড় উঠোন, আর সেইখানেই বড় করে প্যান্ডেল হয়েছে। আর এই যে এই দিকেই ঠাকুর, এই দেখুন। আর যেহেতু কাল সকাল সকাল পুজো, তো ঠাকুর মশাইরা সবাই এসে গেছেন, পুজোর জোগাড় যন্ত্র করছেন। তো তাহলে বন্ধুরা আমার ভিডিওটা এতটাই রাখছি, আবার দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আর সুস্থ থাকুন, ভালো থাকুন। আর ততক্ষণের জন্য বাই বাই।